আমি অজয় কুমার মন্ডল, আমি একজন ব্যবসায়ী, আমি ঢাকাতেই থাকি। আমার ব্যবসায়িক লোকেশন হচ্ছে নিউ মার্কেট। যেহেতু ব্যবসা করি, ব্যবসার কাজে আমাকে মাঝে মধ্যেই একটু ঢাকার বাইরে যেতে হয়, সেহেতু ভাবছিলাম যে একটা গাড়ি কেনা দরকার। গাড়ি বলতে আমি একটা স্কুটারের কথাই বলছি। আমি একটা ভালো মানের স্কুটার খুঁজতেছিলাম, খুঁজতে খুঁজতে আমি ইয়ামাহা সম্পর্কে জানতে পারলাম। তো সেখানে একটি ভালো মানের স্কুটার আমি দেখতে পেলাম, Yamaha Aerox 150। গাড়িটি আমার খুবই খুবই পছন্দ হয়েছে। এক দেখাতে বলতে গেলে আমি এক দেখাতেই গাড়িটি কিনে ফেলি। প্রথমেই গাড়িটার যেই জিনিসটা আমাকে বেশি আকর্ষণ করেছে সেটা হচ্ছে গাড়িটার ইঞ্জিন। এই গাড়িটার ইঞ্জিন হচ্ছে R15-এর ইঞ্জিন এবং এটাতে সামনে দেওয়া হয়েছে ABS, পিছনে দেওয়া হয়েছে ট্রাকশন কন্ট্রোল TCS। এটার আরেকটা ফিচার হচ্ছে VVA technology. তো VVA টেকনোলজির ফলে কি হয় যে ইঞ্জিনের পাওয়ারটা আরও ভালো স্মুথ পাওয়া যায়। VVA টেকনোলজির পরে আসি যে এটার ফুয়েল রাখার যে ব্যবস্থাটা রাখা হয়েছে, এটা অত্যন্ত সুন্দরভাবে রাখা হয়েছে। একদম সামনে রাখার ব্যবস্থা করা হয়েছে। জাস্ট একটা সুইচ প্রেস করলেই এটা খুলে আসে, আমরা খুব সহজেই ফুয়েল দিতে পারি। এটা সবচেয়ে যে ভালো দিকটা হচ্ছে যে এটার ব্রেকিং সিস্টেম। ব্রেকিং সিস্টেমটা এত স্মুথ এবং এত কমফোর্টেবল, আপনারা রাইড না করলে বুঝতে পারবেন না। আমাকে সিটিতে খুব ভালো কমফোর্ট ফিল দিয়েছে। আর হাইওয়ের কথা তো বলতেই নেই, কারণ হাইওয়েতে গাড়িটা এত স্মুথলি চলে যেটা না চালালে কেউ বুঝতে পারবে না। এটা সবচেয়ে ভালো লেগেছে আরেকটা দিক আমাকে, যেটা এটার স্টোরেজটা। যেহেতু আমি ফ্যামিলি পার্সন, আমাকে টুকিটাকি তো বাজার করতেই হয়, তো সেই বাজারগুলো আমি কিভাবে নিয়ে আসবো, সেই ক্ষেত্রে দেখা যায় এটা সিটটা খুললে সিটের নিচে রয়েছে 24.5-এর একটা স্টোরেজ, যেটা কিনা অনেক জায়গা। এখানে আমি অনেক বাজার নিয়ে আসতে পারি। বাজারগুলো আমাকে হাতে বয়ে ক্যারি করে নিয়ে আসতে হয় না, আমি এটার সিটের নিচে বয়ে নিয়ে আসতে পারি। এটা একটা খুবই ভালো দিক। এই বাইকটিতে আরেকটি অত্যন্ত ভালো এবং গুরুত্বপূর্ণ ফিচার দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ওয়াই কানেক্ট। আসলে ওয়াই কানেক্টের ফলে আমি যেখানে রাইড করতেছি, এখানে ওখানে যাচ্ছি, তো বাইকটা কোথায় কখন কিভাবে থাকতেছে এটা আমি খুব সহজে দেখতে পারতেছি। আমার লাস্ট পার্কিং দেখা যাচ্ছে, ফুয়েল কনজাম্পশন দেখা যাচ্ছে। তো এটার আরেকটা ফাংশন হচ্ছে মেল ফাংশন নোটিফিকেশন। এই নোটিফিকেশনের ফলে গাড়িটা কখন আমাকে সার্ভিস করতে হবে এবং যদি কোনো গাড়ির সমস্যা থেকে থাকে তাহলে আমাকে নোটিফাই করছে, যেটা খুবই ভালো লেগেছে আমার কাছে। এই বাইকটিতে আরেকটি গুরুত্বপূর্ণ ফিচার দেওয়া হয়েছে, সেটি হচ্ছে automatic start and off. Automatic off হচ্ছে গাড়িটা যখন জ্যামে দাঁড়াবে তো গাড়িটা অটোমেটিক অফ হয়ে যাবে, আবার যখন জ্যাম ছেড়ে দেবে হালকা থ্রোটল করলে গাড়িটা অন হয়ে যাবে। এতে করে আমাদের তেল সাশ্রয় হচ্ছে। এই গাড়িটাতে আমি সিটির মধ্যে 35, 38 মাইলেজ পাচ্ছি এবং হাইওয়েতে 45, 48 পর্যন্ত আমি মাইলেজ পাচ্ছি। তো এটার সার্ভিসটাও আমার কাছে মনে হয়েছে যে টপ লেভেলের। এটা সার্ভিস যখন আমার করতে হলো, জাস্ট আমি অনলাইনে বুক করলাম, বাইকটা দিয়ে আসলাম, বাইকটা রেডি হলো, ওরা কল করলো, আমি নিয়ে আসলাম। তো এটা আসলে আমাকে কোনো ধরনের হ্যাসেল পোহাতে হয়নি, কোথাও এক মিনিট আমাকে ওয়েট করতে হয়নি, জাস্ট আমি বাইকটা দিয়ে আসলাম, আবার জাস্ট দিয়ে নিয়ে আসলাম। সবার উদ্দেশ্যে আমার একটাই মেসেজ থাকবে, সবাই সেফটি গিয়ার মেনটেন করে বাইক রাইড করবেন এবং সবাই সার্টিফাইড হেলমেট ইউজ করবেন। Yes Yamaha.